সবাই কি নামাজি যায়? জোরে বলে, বেনামাজি ওরাও যায়, যারা চোর চুরি করে ওরাও যায়, যারা মদ পান করে ওরাও যায়, যারা তাস খেলে ওরাও যায়, সবাই যায়। কেন? হুজুরদের সোহবত নেবার জন্য হাক্কানি আলেমদের কাছে যায়। কেন? সোহবত নেবার জন্য, হুজুরের একটু দোয়া নেবার জন্য, একটু সোহবত নেবার জন্য ভালো মানুষের কাছে যাই গো। আল্লাহ পাকে মাহবুব বান্দা হযরতে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে একজন ব্যক্তি আসলেন, একজন ব্যক্তি আসলেন। এই ব্যক্তিটার বর্ণনা, এই ব্যক্তিটার বিষয়ে বলা হয়েছে, এই ব্যক্তিটা যেমন বেনামাজি তেমন একজন চোর। তবে এ টাকা পয়সা, অর্থবিত্ত, ধন দৌলত, সোনা দানা চাঁদি এর চুরি করে না গো। এ চোর হলো কাফন চোর। কি চোর? কাফন চোর। হযরতে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এই চোর হাজির হয়ে গেলেন। হযরতে হাসানে বসরির দরবারে আসলেন। আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরতে হাসানে বসরির হাতে হাত দিলেন, হুজুর আমি একজন চোর, আমি একজন চোর, চুরি করেছে গো, আমি অপরাধ করেছি, এই জন্য আপনার দরবারে এসেছি একটু তওবা করার জন্য। হুজুর আমাকে আপনি একটু তওবা করিয়ে দেন হুজুর, আমি মস্ত বড় অপরাধ করেছি, অন্যায় করেছি। আল্লাহ নবী আছে কি উম্মাত উম্মাতিরা, ও সোনামানিকেরা, যুবকেরা, জওয়ানেরা, পর্দা নসিনা মা বোনেরা, আল্লাহ মাহবুব বান্দা, আল্লাহর জাকিরিন বান্দা, আল্লাহর মুহিবি বান্দা, হযরতে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহির দরবারে এই কাফন চোর হুজুরের দরবারে হাজির। আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের দিবানা বান্দা হযরতে হাসানে বসরি রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আমি মস্ত বড় অপরাধ করেছি, মস্ত বড় অন্যায় করেছি, হুজুর আমি অপরাধ করেছি। হুজুর বললেন কি অপরাধ? ও বাবা ছেলে, কি এমন অপরাধ করেছো বাবা? আমি হাসান তোমার কাছে জিজ্ঞাসা করতে চাই, কি এমন অপরাধ করেছো বাবা ছেলে, কি এমন গুনার কাজ করেছো বাবা ছেলে? ওই কাফন চোর বললেন, হুজুর আমি অন্য কোনো অপরাধ করিনি, আমার অপরাধটা হলো, আমার অন্যায়টা হলো, হুজুর আমি অত্যন্ত আমি ক্ষুধার্ত ব্যক্তি, আমি অসহায় ব্যক্তি, আমার টাকা নেই, অর্থ নেই, বিত্ত নেই, আমি কাফন চুরি করে গে ওই কাফনগুলো বাজারে বিক্রয় করে কাফনের বিনিময়ে যে টাকাটা হতো ওটা আমার আমার এমন করে জীবন নির্বাহ হতো, আমি কাফন চুরি করতাম, এটা হলো আমার অপরাধ।
আমার এটাই অপরাধ, এটাই আমার অপরাধ হুজুর, আমি কাফন চুরি করতাম। আল্লাহর ওলি বললেন, এ বাবা ছেলে, তুমি যে কাফন চুরি করতে, তো তুমি যখন কবর থেকে মুর্দার গা থেকে যখন কাফনের কাপড়টা খুলে নিতে, তুমি ওই মুর্দা ব্যক্তিকে কি অবস্থায় দেখেছো? তার মুখটা কাবার দিকে ছিল না কাবার দিকে ছিল না?
আল্লাহ পাকের আশিকি বান্দা, আল্লাহ মাহবুব বান্দা, আল্লাহ দিওয়ানা বান্দা, হযরত হাসান বসরির কাছে এই কাফন চোর বলছে, হুজুর আমি জীবনে এক একটা কবর না, দু দশটা কবর না, পাঁচশোটা কবর না, হুজুর আমার আমি বাইশ শত কবর থেকে কাপড়ে কাপড় চুরি করেছি। বাইশ শত কবরের কথা আমি বলতে পারবো না, তবে আমি আপনার মাত্র তিনটে কবরের কথা বলবো। হুজুর এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিনটা কবরের কথা আমি আপনাকে শোনাবো।
মাত্র তিনটি কবরের কথা বলবো গো। আল্লাহ নবী, আল্লাহ পাকের মাহবুব বান্দা হযরতে হাসানে বসরি বললেন, বাবা ছেলে, এ বাবা ছেলে, তুমি যে তিনটে কবরের কথা বলবে গো, ওই তিনটে কবরের ভিতরে একটা কবরের কথা তুমি বলা শুরু করো।
কেতাবের ভিতরে বাবা যায়, তরুণ জওয়ানেরা, যুবকেরা, জওয়ানেরা, এই কাফন চোর বলতে লেগেছে, এক নম্বর একটা কবর আমি যখন খুললাম, কবরের মাটিগুলো সরিয়ে দিলাম, কবরের ভিতরে যখন আমি নজর দিলাম, কবরের দিকে আমি দৃষ্টি ফেললাম, আমি দেখতে পাই আমার স্বচক্ষে আমি দেখতে পাই ওই মুর্দা ব্যক্তিটা এমন করে সব হাতে আর গলায় আগুনের শিকল পরানো আছে। ওই মৃত ব্যক্তিটা মুখ আর নাক দিয়ে এমন করে রক্ত বার হচ্ছে, এমন করে পুঁজ বার হচ্ছে। ওই রক্ত আর পুঁজগুলো এতই দুর্গন্ধ ছিল, এতটাই দুর্গন্ধ ছিল হুজুর আমার, আমি ওই জায়গাতে আর স্থির থাকতে না পেরে, ঠায় দাঁড়িয়ে না থাকতে পেরে আমি পলানোর চেষ্টা করলাম।
গরু জবাই হয় দেখেছেন, রক্ত কি খুব সেন বলে মনে হয়? রক্ত জি রক্ত সেন বলে মনে হয়, দুর্গন্ধ। গরু জবাই হয় কুরবানির সময়, আর যেসব এলাকায় গরু জবাই হয় দেখবেন রক্ত, আপনি গোলাবাড়ি এলাকায় যাবেন একটু করে দেখবেন কেমন সেন বার হয় রাস্তার ধারে। জি গোলাবাড়ি এলাকায় যদি একটু যান, ওখান থেকে কখনো কোনো যাওয়া পড়ে তো ওখানে বিরাট সেন বার হয়। তার মানে সেন মানে কি বলেন তিনি, ওখানে বিরাট গরু জবাই হয়। তো গরুর রক্ত ভীষণ দুর্গন্ধ, আর মানুষ যদি জবাই করা হয় তো মানুষের রক্ত কিরম সেন বলে মনে হবে? জি না, মানুষের রক্তটাও দুর্গন্ধ। আর পুজ, আমাদের কারো গায়ে ফোড়া হলে পুজ বাড়া হয় না? জি পুজ।
ও সোনা ভাইজানেরা, আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের আশিকি বান্দা,
হযরত হাসান বসরি বললেন, বাবা ছেলে, তারপরে কি হলো বাবা? আল্লাহর ওলি, আমি কবরের দিকে দৃষ্টি ফেললাম, হাতে পায়ে আগুনের শিকল বাঁধা, কবর কোণে গলায় শিকল বাঁধা, আগুনের শিকল গলায় হাতে বাঁধা। ওই মুর্দা ব্যক্তিটা দাঁড়িয়ে গেল। মুর্দা ব্যক্তির মুখ দিয়ে এমন করে পুঁজ বার হয়, মুখ দিয়ে এমন করে নাক দিয়ে পুঁজ বার হয়। আমি তাকে দেখে আর দুর্গন্ধ সহ্য না করতে পেরে ওখান থেকে পালাবার জন্য আমি ঠায় দাঁড়িয়ে গেলাম। আমি যখন দাঁড়িয়ে গেলাম, হুজুর আমার ওই মৃত ব্যক্তিটা মানুষের মতো মৃত ব্যক্তি কথা বলতে লাগলো। আমি অবাক হয়ে গেলাম, আমি হতভম্ব হয়ে গেলাম। মৃত ব্যক্তি আমাকে বলল, কাফন চোর, এ কাফন চোর, তুমি পালিয়ে যাবে ঠিক আছে, তবে আমার কোন গুনাহের কারণে আল্লাহ এই আযাব দিচ্ছে এটা কি তুমি শুনতে চাও না? এটা কি তুমি জানতে চাও না? হুজুর আমার ওই কাফন চোর যখন এ কথা বলছে, আমি সমস্ত ক্ষমতা কীর্তিত করে, সমস্ত ক্ষমতা কীর্তিত করে, সমস্ত সাহসকে কীর্তিত করে আমি ঠায় কবরের পাশে দাঁড়িয়ে গেলাম। মৃত ব্যক্তিটা আমাকে বলতে লাগলো, ও কাফন চোর, এক নম্বরে আমি ছিলাম বেনামাজি, ও কাফন চোর, আমি ছিলাম মদ্যপায়ী, মদ পান করতাম, আমি হলাম জিনা করি, আমি জীবনে মদ পান করেছি, আমি জিনা করেছি, না না না, তওবা নসিব আমার হয় না, আমি তওবা করতে পারি না, এই অবস্থায় আমার মৃত্যু হয়ে গিয়েছে, আমি মারা গিয়েছি, আর আমার মৃত্যুর পরে আমাকে আগুনে শিকল পরিয়ে দেওয়া হয়েছে, এটা হলো আমার ওই গুনাহের দরুন,
এটা হলো আমার ওই গুনাহের দরুন। বর্তমান যুগ সন্ধিক্ষণে মদ পান করা ব্যক্তি কমেছে না বেড়েছে গো? এই জোরে বলে, মদ পান করা ব্যক্তি এখানে না থাকলেও আশেপাশে আসে বলে মনে হয় যে। ওরে বড় বড় বোতল আমারও চোখে পড়ে মাঝে মাঝে। আগের দিন আমাদের ওই যে চারামতলা আছে, অনেক রাত্রে দাওয়াত থেকে ফিরছি বাবু, সেখানেও দেখছি আমাদের এলাকার কিছু ছেলে, আমি চেনা নাম বলছি না, সব দেখছি বোতল, জি সব দেখছি বোতল। আমি বলি আল্লাহ এত রাত্রে এরা করে কি এখানে? জি সেখানে বোতল নিয়ে হাজির। তো বর্তমান যুগ সন্ধিক্ষণে এই বোতলওয়ালা বেড়েছে না কমেছে গো? তাহলে জলসা দেওয়া বেকার হচ্ছে না ঠিক হচ্ছে? আয় বেকার, বেকার জি একেবারে বললে হবে না। যদি আপনি পুরো বেকার বলেন, জলসা দিয়ে যদি বোতল বাড়ে তাহলে জলসা দিলে কমবে বলে মনে হয়, জলসা না দিলে কমবে? আর জোরে বলেন।
জলসা দিতে হবে, তবে আমরা যারা কর্তৃপক্ষ, আমি আপনাদের কাছে অনুরোধ করব, তরুণ নওজওয়ান প্রায় এক মাস এদের ঘুম নেই, ঠিক কিনা? জি, এক মাস দেড় মাস ঘুম নেই এই যুবকদের, বিশেষ করে যারা জলসা পরিচালনা করে এদের ঘুম থাকে না। কেন জানেন? জলসাটা এই করতে হবে, এই করতে হবে, প্যান্ডেল করতে হবে, লাইটিং করতে হবে, খেতে দিতে হবে, বিরিয়ানি দিতে হবে, কি বারে খিচড়ি দিতে হবে, এই দিতে হবে, সেই দিতে হবে। এই যে বেরেন্ট এদের খেলে যে আমাদের জলসাটা সুন্দর করতে হবে, দক্ষিণ পাড়ারা বলছে উত্তর পাড়ারা যা করছে তার থেকে আমাদের আরো সুন্দর করতে হবে, ঠিক না? এলাকায় বর্তমান যুগ সন্ধিক্ষণে শুধু পাল্লা পাল্লি চলছে, তবে নিয়তটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু কিছু পাওয়া যাবে, নইলে সব লাখ লাখ টাকা সব কিন্তু একদম পানি দিতে হবে। আল্লাহ আল্লাহর কসম করে বলছি, আপনাদের নিয়ত ভালো করেন, একটু নিয়তটা ভালো করেন।
আব্বা জান ভাই জানেরা, আমার কাছে বেশি সময় নেই, পরবর্তী বক্তা তিনি স্টেজে আসবেন। আমার ভাই জানেরা ও সোনামানিকেরা, ওই কাফন চোর বলছে আমি এমন করে ওই প্রথম কবর থেকে আমি চলে গেলাম হুজুর আমার, আমি দ্বিতীয় একটা কবর খুললাম কাফন চুরি করার জন্য। আমি অবাক হয়ে গেলাম, ওই কাফন ওই কবরে যিনি শুয়ে শায়িত আছেন, ওই কবরে যিনি শুয়ে আছেন যার চেহারাটা হলো ঘুটঘুটে অন্ধকার, কালো কুৎসিরি চেহারা, তার মাথায় তার ঘাড়ে আগুনের শিকল দিয়ে বাঁধা, তার পায়ে আগুনের শিকল দিয়ে বাঁধা, তার হাতে আগুনের শিকল দিয়ে বাঁধা। ওই ব্যক্তিটা আমাকে দেখা মাত্রই ঠাই কবরে দাঁড়িয়ে গেল। আমি অবাক হয়ে গেলাম। ওই মৃত ব্যক্তিটাও কথা বলতে লাগলো, ওই মৃত ব্যক্তিটা বলতে লাগলো, কাফন চোর, আমি বড় পিপাসিত ব্যক্তি, আমার খুব পিপাসা লেগেছে, আমাকে একটু পানি দাও, আমাকে একটু পানি দাও। কেতাবে লেখা হলো, কেতাবের বিবরণে এসেছে, ওই সময় ফারিস্তা যারা তার আশেপাশে ছিল তারা সবাই ধমক দিল, খবরদার খবরদার, এই মৃত ব্যক্তি এই বেনামাজিকে পানি দেবে না,
এই মৃত ব্যক্তিকে, এই বেনামাজিকে পানি দেবে না গো। আমি আপনাদের শুনিয়েছিলাম বেনামাজি পিপাসিত অবস্থায়, হ্যাঁ জোরে বলে, মৃত ব্যক্তি বেনামাজি পিপাসিত অবস্থায় মৃত্যুবরণ করবে গো। এই যে শেকল দিয়ে হাতে বাঁধা, বেনামাজি হাতে বাঁধা শেকল, আগুনের শিকল, শুধু শেকল না, আগুনের শিকল দিয়ে বাঁধা। এই বেনামাজি ওই কাফন চোরের কাছে কি চাচ্ছে? পানি চাচ্ছে। ধমক দিয়েছে ফারিস্তারা, খবরদার, এই বেনামাজিকে পানি দেবে না।
আল্লাহ পাকের মাহবুব বান্দা, আল্লাহ পাকের ওলি বান্দা,
আমি তৃতীয় একটা কবর খুঁড়ে আমি একেবারে হতভম্ব হয়ে গেলাম। বিগত যে কবরগুলো আমি খুঁড়েছিলাম ওই কবরের ভিতরে বেনামাজিকে দেখতে পেয়েছি, তাদের হাতে পায়ে শিকল পরা দেখেছি, তাদের কুশ্রী কালো চেহারা দেখেছি, তাদের মুখ দিয়ে এমন করে রক্ত বার হওয়া দেখেছি, মুখ দিয়ে পুঁজ বার হওয়া দেখেছি। কিন্তু না না না, নাম্বার থ্রি, তিন নম্বর কবরটা ঘুরে আমি অবাক হয়ে গেলাম, আমি হতভম্ব হয়ে গেলাম। না না না, আল্লাহ পাকের বান্দা, আল্লাহর ওলি হযরত হাসানে বসরি তিন নম্বর কবরটা খুঁড়ে আমি চমকে উঠলাম। কবর যখন খোঁড়া হয়ে গেল, কবরের ভিতরে দেখলাম একটা মস্ত বড় প্রশস্ত কবর। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
এবার চলেন, আমি আগে যে কথাটা আপনাদেরকে বলেছিলাম ওই কথার সাথে একজাস্ট করে ধরিয়ে দিচ্ছি। আল্লাহ পাকের নবীর মুখনিসৃত বাণী, সোনার নবী বিশ্ব নবী বলেছে, আল্লাহ পাকের যারা জাকিরিন মুহিব্বিন পেয়ারা বান্দা হবে, ওদের কবরটা সাড়ে তিন হাত হলে ওদের কবরটাকে আল্লাহ দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত করে দেবেন। একবার আস্তে করে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে হয় সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহ পাকের আশিকি বান্দা, আল্লাহ পাকের পেয়ারা বান্দা। আমি তিন নম্বর কবরটা খুললাম, আমি আমার দৃষ্টির সীমা পর্যন্ত কবরটাকে প্রশস্ত দেখতে পেলাম। হুজুর আমার, আমি অবাক হয়ে গেলাম। ওই কবরের ভিতরে এত বড় একটা বাগান দেখতে পেলাম, এত বড় একটা বাগিচা দেখতে পেলাম। আমি আমার জীবনে অত বড় বাগান, অত বড় বাগিচা জীবনে একটাও দেখিনি। একবার মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও আল্লাহর ওলি হাসান, আমি অবাক হয়ে গেলাম, আমি হতভম্ব হয়ে গেলাম। ওই কবরের ভিতরে একটা ঝর্ণা লক্ষ্য করলাম। একবার মহাব্বত করে বলুন সুবহানাল্লাহ।
হুজুর কবর তো শুনেছি সাড়ে তিন হাত, আল্লাহু আকবার। কবর তো শুনেছি হুজুর সাড়ে তিন হাত, কিন্তু এই যুবক এই কবরটা ব্যতিক্রম। আমি আমার জীবনে লাইফে এত বড় বাগিচা বাগান কোনোদিন দেখিনি।
ও সোনা মানিক ভাই জানেরা, কাপন চোর বলতে লাগলেন, হুজুর আল্লাহর ওলি, আমি অবাক হয়ে গেলাম। ওই বাগানের ভিতরে সুন্দর সুশ্রী একটা যুবককে দেখতে পেলাম, ওই বাগানের মাঝখানে বসে আছে। আমি আস্তে আস্তে করে কবরের ভিতরে প্রবেশ করলাম, ওই বাগিচার ভিতরে প্রবেশ করলাম। আমি ওই তরুণ নওজোয়ান যুবকটাকে জিজ্ঞাসা করলাম, এ যুবক, জীবনে এমন কি আমল তুমি করেছো, কি সওয়াবের কাজ তুমি করেছো, কি এমন করে নেকির কাজ তুমি করেছো যুবক, যে নেকির কাজ দরুন, যে আমলের দরুন আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার কবরে সমস্ত নিয়ামত পাঠিয়েছেন। জোরে বলো।
এ বাবা যুবক, কি এমন আমাল তুমি করেছো গো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কবরটায় এত নিয়ামত দান করেছে।
আল্লাহ পাকের আশিকি বান্দারা, আল্লাহ পাকের পেয়ারা বান্দারা, ও তরুণেরা, যুবকেরা, ওই বাগিচার ভিতরে থাকা যুবকটা চট করে বলে উঠেছে, না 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 না, আমি জীবনে এমন কোনো আমল করতে পারিনি, জীবনে এমন কোনো আমল আমি বিস্তার করতে পারিনি, জিয়াদা আমল আমি করতে পারিনি, বেশি ইবাদত বান্দেগি করতে পারিনি। তবে এক তারিখে আমি যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তার পাশে একজন আলেম ওয়াজ করছিলেন, একজন বক্তা ওয়াইজের ওয়াজ করছিলেন। আল্লাহ পাকের বান্দারা, আল্লাহ পাকের বান্দিরা, যারা গুনাহ করার পরে তওবা করে নেবে, তওবা করার পরে তারা গুনার কাজ ছেড়ে দেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তাদের কবরে এই সমস্ত নিয়ামত দান করবে। ও যুবক, সেদিন থেকে আমি খালিস নিয়তে তওবা করেছিলাম, যে তওবার কথা আল্লাহ নবী বললেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও যুবক, ওই দিন থেকে আজ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমি কোনো গুনাহ করিনি। ওই গুনাহ না করার দরুন আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার কবরে এই নিয়ামত দান করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন আপনারা নামাজ পড়বেন কি পড়বেন না, তওবা করবেন কি করবেন না, মদ পান করবেন কি করবেন না, ওটা আমি সালাউদ্দিন আমার আয়ত্তের বাইরে। শুধু একজন ওয়াইজিন, একজন ইমাম সাহেব, একজন বক্তা হিসাবে আপনার কাছে মেসেজটা পৌঁছে দিলাম। তবে আমি আপনাদের কাছে করজোড়ে নিবেদন রাখছি, জীবনের শেষ লগ্নে আমরা দাঁড়িয়ে গো, জীবনের শেষ লগ্নে দাঁড়িয়ে আছি, কোন মুহূর্তে আজরাইল আসবে গো আমরা কেউ বলতে পারি না। সোনামানিক বন্ধু আমার, ভাই আমার, দোস্ত আমার, পর্দানসীনা মা বোনেরা আমার, শুধু রমজান শরীফে রোজা রাখবেন, রমজান শরীফে নামাজ পড়বেন হবে না গো। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আমার উপরে ফরজ করেছেন গো, এই নামাজ পড়তে হবে। নামাজ যদি আপনি না পড়েন, কবরে আপনার জন্য অনেক আযাব অপেক্ষা করছে, অনেক আযাব অপেক্ষা করছে।
আল্লাহ নবী বললেন হাদিস শরীফে, যারা নামাজি হবে, যারা দিনদার হবে, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, না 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 না, ওদের ইবাদত বন্দেগী, ওদের আমালগুলোকে আল্লাহ একত্রিত করবে, এক জায়গায় করবে, সুন্দর একটা যুবকের আকৃতি দিয়ে ওই বান্দা বান্দির কবরে পৌঁছে দেবে। যারা ইবাদত করবে না, যারা গান সিনেমা নিয়ে পড়ে থাকবে, যারা তাসের আড্ডায় পড়ে থাকবে, যারা সিনেমার আড্ডায় পড়ে থাকবে, যারা মদের আড্ডায় পড়ে থাকবে, এক গোটা জিন্দগিটা বাবা গুনার কাজে লিপ্ত থাকবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দা বান্দিদের কবরে এমন একটা যুবককে পাঠিয়ে দেবে, ওই সমস্ত গুনাহগুলোকে এক জায়গায় করে একটা কালো কুশ্রী যুবকের আকৃতি দিয়ে বান্দা বান্দির কবরে পৌঁছে দেবে। যে বান্দাটা আমল করেছিল ওরা জিজ্ঞাসা করবে, এ ভাইকে তুমি, তোমাকে তো চিনতে পারলাম না, আমার কবরে কে তুমি, তোমার পরিচয়টা একটু বলো।
ওই সময় যুবক বলবে, আমি অন্য কেহ নই গো, আমি হলাম তোমার জীবনের ওই সমস্ত আমাল, যে আমলগুলো তোমরা করেছিলে। একবার মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আর যারা পৃথিবীতে আমল করেনি গো, গুনার কাজে লিপ্ত ছিল, কুটকুটে কালো অন্ধকার, মানে হাফসার মানুষদের থেকেও কালো, এই কালো ব্যক্তিকে জিজ্ঞাসা করা হবে, কে গো তুমি গো? বলবে, আমি অন্য কেহ নই, আমি হলাম তোমার জীবনের ওই সমস্ত বদ আমাল, যে আমলগুলো তুমি করেছিলে, মদ পান করেছিলে, জুয়া খেলেছিলে, তাসের আড্ডায় গিয়েছিলে, নিষিদ্ধ পল্লীতে গিয়েছিলে, আমি হলাম তোমার ওই সমস্ত বদ আমল, তোমার কবরে কিয়ামত পর্যন্ত থাকবো, সরবো না, আর তোমাকে আযাব দিতে থাকবো।
একটু দোনস্বনী আল্লাহুম্মা আলা আলি সাইয়্যিদিনা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা।
একটু আস্তে করে হয়, একটু আস্তে করে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হয় না সুবহানাল্লাহ?
গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে মালা গেঁথেছি সকাল হতে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, মনের সুখে পরাব তোমায় হাজার ফুলের মালা। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
লাল ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, আর নবীজির খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, আর নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। একবার দেখা দাও যদি ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি স্বপ্নে রাতি বেলা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কালো ফুলকে প্রশ্ন করি রংটি কোথায় পেলে, আর নবীজির ওই
কেশ মোবারক কালো ছিল বলে।
একটু জোরে বললেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। তাই কালো ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, মনের সুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। দুরূদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা
আলা আলি সাইয়্যিদিনা। ঠিক আছে, আমার সোনামানিক ভাইজানেরা, আপনাদের কাছে আলোচনা রাখছি প্রায় দেড় ঘন্টার অধিক। হাফেজ সাহেব তিনি আসবেন, অজু করছেন, এখনই আপনাদের মাঝে আসবেন। যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সকলের কাছে আমি অনুরোধ করছি, মেহেরবানি করে মাহফিলে চলে আসুন। তো আপনাদের কাছে আমি কম বেশি কথা, যে কথাগুলো আপনাদের কাছে বলতে চাইছিলাম তার মূল কথা হলো দুটো বিষয়। একটি হলো আমরা মৃত্যুবরণ করব, আর একটি বিষয় আমি টাচ দিয়েছি নামাজের বিষয়ে। সম্মানিত ভাইরা আমার, আমরা যারা বর্তমান যুগের সন্ধিক্ষণে পৃথিবীর জমিনে আছি গো, আমরা পৃথিবীর জমিনে আছি, এই পৃথিবীর জমিন থেকে বিদায় নেব। তো বিদায় নেবার সময় যদি আমাদের কলমা নসিব না হয়, যদি আমরা কলমা অবস্থায় কলমা পড়তে পড়তে যদি না বিদায় নিতে পারি, তাহলে কিন্তু আমাদের মুখটা কিবলার দিকে থাকবে না গো, কিবলার দিকে থাকবে না। আমরা পৃথিবীর জমিনে আমাদের কাজগুলো হবে ভালো, নেকির কাজ, ভালো কাজ। মানুষকে যেমন নেকির কথা বলবো, সওয়াবের কাজ করার কথা বলবো, আমি নিজে মানবো, আমি বাবা মানবো না, আপনাদেরকে বলবো ওটা চলবে না গো। বর্তমান যুগের সন্ধিক্ষণে এটা চলছে, বিরাট স্টেজ, নবিয়ানা স্টেজে বিরাট বলি বলে, আবার দেখা যাচ্ছে ওই বক্তার আবার নামাজ কাজা হয়ে যায়। এমনও আছে গো, এমনও আছে, ফজরের নামাজ পড়ে না হুজুর, রাত তিনটের সময় সভা করলো গো, অথচ হুজুরের ফজরের নামাজ হলো না। যিনি বললেন, যিনি মানুষদেরকে মানার কথা বললেন, মানুষদেরকে উপদেশ দিলেন, তানারই নামাজ হলো না। অমন অজ আমরা শুনতে চাই না, অমন আমলদার আমরা হতে চাই না গো। আমরা যতটুকু শুনবো ওই অনুযায়ী যদি আমাদের আমলে জিন্দেগি আমরা করতে পারি, নিশ্চিত মনে রাখবেন ময়দানে মহাশরে হাসরের মাঠে কিয়ামতের দিন আমরা রেহাই পেয়ে যাব। আমাদের ইবাদত বান্দেগি যদি খারাপ হয়, খারাপ হয়, তাহলে কিন্তু ওই ময়দানে মহাশরে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় আমাদেরকে দাঁড় করানো হবে, ঠিক কিনা বলে?
আপনি মনে করছেন আমি নামাজি, আমার বেগম সাহেবা নামাজি, আমার জোয়ান তরুণ যুবকটা ও নামাজ পড়ে না, আমার মেয়েটা সে বেনামাজি, ওটা আমার দেখার কোনো প্রয়োজন নেই, দরকার নেই। আচ্ছা বলেন দিনি, আপনি যদি নামাজি হন, আপনার বেগম সাহেবটা আপনার জীবন সঙ্গিনী অর্ধাঙ্গিনী যদি নামাজি হয়, আপনি কি রেহাই পাবেন বলে মনে হয়? জোরে বলেন, রেহাই পাবেন না? পাবেন না। কারণ জানেন, আপনি একজন অভিভাবক সেজেছেন, আপনি একজন অভিভাবিকা সেজেছেন। আম্মাজান আপনাদেরকে বলছি, আপনি যেমন নামাজ পড়েন, রোজা রাখেন, পর্দা নসিনা পর্দা অবস্থায় থাকে, আপনার যুবক ছেলেটার আপনি নামাজের কথা বলুন, আপনার যুবতীর মেয়েটার আপনি নামাজের কথা বলুন, আপনি তাকে পর্দা পুশিদার কথা থাকার জন্য বলুন, পর্দা পুশিদার ভিতরে থাকার কথা বলুন। কারণ এটা আমি সালাউদ্দিন আমার কথা নয়, খোদ আল্লাহর কোরআন বলেছে মেয়েদের পর্দা করার কথা। এরা যারা ঘোরাফেরা করছে, এরা কতদূর এদের আল্লাহ রেহাই দেবে আমি বলতে পারবো না। তবে হাদিস অনুযায়ী নবী বলেছে সব থেকে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর এই বাজারে যারা ঘোরাফেরা করে এরা নিকৃষ্ট, এরা ভালো হতে পারে না। আমার মুসলমান তরুণ নওজোয়ান বন্ধুদের কাছে আমার মেসেজ, আপনারা ফিরে আসেন। এ পর্যন্ত যে কিছু আলোচনা করলাম, ভাষাগত দিক দিয়ে ভুল হলে ভাই।